প্রিয় ভাই বন্ধুরা, যারা দক্ষিণ কোরিয়াতে আছেন তারা এই সেতাকশিলটা চিনবেন। কোরিয়াতে একটা সুযোগ সুবিধা আছে, যাদের ওয়াশিং মেশিন নাই তারা চাইলে এই সেতাকশিলে গিয়ে আপনার যত কাপড় চোপড় আছে, বিছানার চাদর, কম্বল সব কিছু ওয়াশ করে আনতে পারবেন এই সেতাকশিল থেকে। সেখানে গিয়ে আপনার প্রথমত আপনার নোট কয়েন করতে হবে। কয়েন করার পরে আপনার ওইখানে আপনার প্রথমত কাপড় চোপড় দিবেন, তারপরে ডিটারজেন্ট দিবেন, সবই আছে ওইখানে। দেওয়ার পরে আপনি নিয়ে গেলেও পারবেন, ওইখানেও আছে ডিটারজেন্ট। দেওয়ার পরে আপনি ঠিক কত মিনিট এটা ওয়াশ করবেন, বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, আপনার যতক্ষণ খুশি আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। ওই পরিমাণ আপনার কয়েন দিতে হবে। তো কয়েন দেওয়ার পরে আপনি যখন স্টার্ট দিবেন এটা আপনার ওয়াশ হবে। ওয়াশ আপনার ওয়াশ করা শেষ হয়ে গেলে পরবর্তীতে এখান থেকে বের করে আবার শুকাতে পারবেন। ড্রাই যেটা আরেকটা ইয়ে আছে, এখানে ড্রাইয়ে দিতে পারবেন। ড্রাই আপনার যতক্ষণ প্রয়োজন হয় এটা শুকানোর পর্যন্ত, সেটাও আপনার পনেরো বিশ মিনিট লাগে, দশ মিনিট, পনেরো মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, এরকম আপনার কাপড় অনুযায়ী আর কি। তো সেইভাবে আপনি এখান থেকে ড্রাই একদম শুকিয়ে নিতে পারবেন ওয়াশিং মেশিন থেকে। এখানে এই যে আপনার এখান দিয়ে কয়েন দিতে হয়, এই যে এটা হচ্ছে কয়েনের জায়গা, কয়েন দিতে হয় এইভাবে আর কি। তো আপনি এখান থেকে চাইলে বসে থেকে বা আপনার যতক্ষণ লাগে আপনি ওই সময় ঘুরেও আসতে পারেন, কাপড় চোপড় দিয়ে, ওয়াশে দিয়ে বা ড্রাইয়ে দিয়ে। এই একটা সুযোগ সুবিধা এখানে আছে। সারা কোরিয়াতে এই সেতাকশিলগুলো আছে। এখানে কোনো লোক লাগে না, শুধু সিসি ক্যামেরা লাগানো আছে আর মেশিনগুলো সেট আপ করা আছে একটা রুমে। আপনি যাবেন, আপনার কাপড় চোপড় নিয়ে ওয়াশ করবেন, ওইখানে অটোমেটিক সব সব কিছু অটোমেটিক। আপনি ওইখানে যাওয়ার পরে জাস্ট আপনি টাকাটা কয়েন করবেন, কয়েন করে কয়েন দিয়ে এই যে এইভাবে কয়েন ভিতরে দিবেন, দেওয়ার পরে আপনি কাপড় চোপড়গুলো দিয়ে ডিটারজেন্ট দিয়ে তারপর এটা চালু দিবেন। চালানোর পরে ওয়াশ টোয়াশ করে বাস আবার শুকিয়ে একদম বাসায় নিয়ে আসতে পারবেন। এই যে এখানে আপনার ডিটারজেন্ট রাখা আছে, এখানেও কয়েন দিয়ে আপনি ডিটারজেন্ট নিতে হবে। এই যে এখানে আপনার মেশিনগুলো কীভাবে চালাতে হয় তার নিয়মকানুন উপরে সম্পূর্ণ দেওয়া আছে, আপনি একটু খেয়াল করলে দেখবেন একদম খুব সহজ। তো এই হচ্ছে সুবিধা কোরিয়াতে সেতাকশিলগুলো খুবই উপকারী।